যারা কোনো কাজ জানেন না তাদের জন্য এই কাজ খুব ভালো বেতন। এই যে বাঙালি কাজ দেখতে পাচ্ছেন, এই কাজ প্রচুর হয়, প্রচুর। এগুলো মূলত ইন্ডিয়ান কোম্পানি। এখানে আমার এক দাদা কাজ করে, হ্যাঁ, আমার বন্ধু বলেছি, বন্ধুর মতো সম্পর্ক, যদি বয়সে একটু বড়। হুম, এখানে এই যে দেখেন বিশাল বড় বাউন্ডারি, হুম, বিশাল বড়, বিশাল বড়। দেখেন এখানে প্রচুর লোক কাজ করে, যদিও কাজটা একটু কষ্টের, কষ্টের আছে, সহজ আছে। এই যে থাকতে দেয় দেন, এই যে কন্টেনার, এগুলোর মধ্যে রুম, হুম, এই দেন এগুলো কেটে কেটে কন্টেনার মধ্যে রাখি দেন, কন্টেনার দিয়ে রুম, কন্টেনার। হ্যাঁ, এখানে বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, মরিজন আছে, সবাই কাজ করে। আমরা এক ওই বন্ধুর কাছে আসছিলাম, আজকে রবিবার ছিল তো, থাকার পরিবেশ সুন্দর বুঝছেন। ওই দেখেন ক্যামেরা ট্যামেরা, হ্যাঁ, এই কোম্পানি বুঝছেন, এরকম জায়গা মনে করেন যে লিস্ট নিয়ে নেয় এক বছর পাঁচ বছরের জন্য। এরপরে যে এইগুলো কেটে কেটে এই যে কন্টেনার ভরবে, এই যে কন্টেনার, কন্টেনার ভরার পরে এগুলো গাড়ি করে মনে করেন শিপে করে ইন্ডিয়া নিয়ে যাবে, ইন্ডিয়া গিয়ে এগুলো আবার গলাবে বুঝছেন। এইভাবেই মূলত চলে। খুব ভালো বিজনেস, খুব ভালো বিজনেস। এবং ইন্ডিয়ানরা আসলে খুব ট্যালেন্ট বুঝছেন, এসে মহিষানরা এগুলো বুঝে না। হ্যাঁ, আপনার বেলা আমার বেল সেম।
হয় এটা কিনছি কয়দিন আগে, আগের যেটা ছিল এটা নষ্ট হয়ে গেছে তো বলে।
হুম, তো দেখেন এগুলো খুব ভালো ব্যবসা বুঝছেন, এগুলো আমরা বুঝি না, কিন্তু ইন্ডিয়ানরা খুব ট্যালেন্ট। ইন্ডিয়ান এত ট্যালেন্ট, কোন জায়গায় কি আছে মনে করেন যে পাহাড়ে, হ্যাঁ, কি কি কাঠ এগুলো নিয়ে নিয়ে ব্যবসা করে। হ্যাঁ, এই দেশে, এই দেশের লোকেরা আমরা এগুলো বুঝি না, বুঝছেন, মাথায় ঢুকে না। এইসব বিজনেস সৌদি, দুবাই, কাতার সব জায়গায় আছে। ওই যে টিকটক ভিডিও দেন না, ওই যে মানিক মিয়া হয়, কিন্তু এইগুলো করেই মনে করেন যে কোটিপতি হয়েছে বুঝছেন। সে এখন মনে করেন যে ইউটিউবে, ফেসবুকে পুরো ফেমাস, এবং বাস্তবে সে বাড়িঘর কইরা নাচ বাস লাখ লাখ টাকা তার। সে কিন্তু এগুলো কাজ করতো বুঝছেন, এগুলো কষ্টে কাজ করে করে মানুষকে দেখায় দেখায় ইমোশনাল হয়ে বাইরে লইছে। হ্যাঁ, তো সে বাস্তবে মনে করেন যে এখন হ্যাঁ সব দিক দিয়ে আগে, টাকা পয়সা বল সব এই কাজে বুঝছেন। তো এই কাজ আমার এক দাদা করে, দাদাকে নাই দেখাইলাম, দাদা খালি গায়ে আমার পিছনে আছে। দেখাবো দাদা আপনাকে, হ্যাঁ একটু দেখাই। এই যে, এই যে দেখেন আমার দাদা, হ্যাঁ হ্যাঁ দেখেন বুঝছেন, এইসব কাজ আসলে কাজ কোনো ছোট না দাদা।
এই কাল্লায় কথা কও।
এইসব কাজ আপনি কত বছর করেন?
আমার কত দুই বছর চলে
দুই বছর না? হ্যাঁ, বুঝছেন তো, ছেলে মানুষ সব কাজ করতে হয় বুঝছেন। এগুলো দাদা কেমনি কি করেন এগুলো? এগুলো কি রেডি হয়ে গেছে না রেডি হবে?
রেডি, এখন এইভাবে কন্টিনিউ চলে যাবে।
হ্যাঁ, একটা কন্টেনার বলতে কতদিন সময় লাগে?
ও ঠিক আছে, দুই দিন তিন দিন পাঁচ দিন
দুই দিন পাঁচ দিন। হ্যাঁ, এইসব মাল আহে কই থেকে?
নানান জায়গা টানতে হয়।
হ্যাঁ, এগুলো পরে আপনি কিভাবে নেন, কেজি হিসাবে না ওই কি কয় ওজন হিসাবে? হ্যাঁ নাকি হ্যাঁ পিস?
ওয়েট করবি কেজি হিসাবে
হ্যাঁ, এগুলো কেমন লাভ দাদা?
লাভ আছে প্রচুর, এতে লাভ না থাকলে বেতন পাতি দিয়ে বেড়া কেমনে কাজ চলে?
হ্যাঁ তো ধরেন, হ্যাঁ এই তো ধরেন এই তাহলে এই তো কথা, এক কন্টেনার কমসে কম মনে করেন যে লাখ। হ্যাঁ দাদা, বাপরে বাপ, তার মানে একটা একটা কন্টেনার দিয়ে আপনার দুইবার বেতন নিতে পারে তাই না?
বেশি থাকে বেশি থাকে। হুম,
হুম, এগুলো সব হিসাব টিসাব আপনি রাখেন না হিসাব?
আগে তো আপনি ওই ছিলেন, ওই ওই দায়িত্বে আপনি ছিলেন তাই না? এই এই অনেকগুলো সাইট হ্যাঁ দাদা?
হুম।
মহিষ আছে দাদা, আপনার এই আপনার মালিকের কি গুলো কি সব সাইড আছে দাদা? মানে অনেকগুলো সাইড দেখলাম, আপনার মালিকের কি সব না আলাদা আলাদা?
দুই তিন দুই তিন ঘন্টা,
হ্যাঁ
দুই তিন ঘন্টা।
হুম, এক সাইড বিশাল বড় বড়। হ্যাঁ? তো আসলে দাদা এটাই লাইফে আগে চলে বুঝছেন দা, এই কামলাগিরি দিয়া প্রবাসী করে লাভ নাই তাই না দাদা? যা করতে হবে বিজনেস করতে হইব, বিজনেস ছাড়া লাইফে আগান যায় না। এই কি সব বিশাল বড় সাইড এগুলো কাজে দাদা। এই এই নতুন যারা এবং স্যালারি কেমন হয়?
নতুন অবস্থার কত এক হাজার টাকা দেয়, এগারোশো টাকা দেয়।
হাজিরা না এগারোশো, তাহলে তিরিশ দিন কাম করলে আপনার হয় কত?
হুম। তিরিশ দিন কাম করলে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার না তেত্রিশ হাজার, যেটা বাংলা কত মনে হয় সত্তর হবে না বর্তমানে রেট?
আশি হইব।
আশি হাজার। হ্যাঁ, তার মানে আশি হাজার টাকা বেতন এই কাজ, বুঝছেন? আর এই যারা পুরান এরা এত লাখ লাখ, হ্যাঁ লাখ।
হ্যাঁ গো, তো আরো বেশি।
তো বুঝেন এইসব কাজে যেমন পরিশ্রম আছে, মনে করেন যে লাখ টাকা বেতন আছে, বুঝছেন? অনেক বাংলাদেশে কাজ করে, হ্যাঁ, মনে করেন যারা কোম্পানি সমস্যা বেতন কম দেয় ওরা চলে আসে। তো ছেলে মানুষ বুঝেন অনেক ধরনের কাজ করতে, বুঝছেন? তো এইসব লাখ টাকা কাজ, হ্যাঁ, প্রথম অবস্থায় ষাট সত্তর। আর ইয়া থাকা খাওয়া দাদা,
টাকা তো মালিকের খাওয়া আমার।
থাকা পরিবেশ তো ভালোই। হ্যাঁ, এবার এইগুলো তো আমার চিলা চিলে হাওয়া মা এগুলো নাই তাই না? যে যার মতো ফ্রিডম না
আর রুমে
দাদা? ওই বিরিয়ানি বার করছেন?
না।
বিরিয়ানি বার করেন তো দেখি আল্লাহ বাসালে আমি বিজনেস করবো, বুঝছেন? আসলে এটাই বুঝছেন, এইসব কাজে মনে করেন যে কি বলবো ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট, যে ট্যালেন্ট আমাদের মধ্যে নাই। ইন্ডিয়ার সব রকম ব্যবসা করে, সব রকম, এই জন্য ইন্ডিয়া সব আগে, বুঝছেন? এই যে মিডল ইস্ট বলেন, সৌদি বলেন, কাতার বলেন, সব ইন্ডিয়া দখলে, বুঝছেন? সুপার মার্কেট বড় বড় সব এরা দিয়ে দিচ্ছে, বুঝলেন নাই? কারণ এরা ট্যালেন্ট, এরা অনেক আগে দিয়ে, বুঝলেন? ইন্ডিয়া শ্রমিকও বেশি এবং এরা এগুলোর দিকে ঝুঁকতেছে। আর আমরা মনে করি বাংলাদেশে ঝুঁকি না, আমরা হলে কি ওই মনে করেন খালি চাকরি করছি, বুঝছেন? আর ইন্ডিয়ার ব্যবসা দেখেন, মরিশাসে মনে করেন যে একশোতে আশি পার্সেন্ট ব্যবসা তাদের দখলে, বুঝছেন? তার দখলে। তারা যদি মনে করেন যে হ্যাঁ একটা ফু দেয় শেষ, বুঝছেন? সব কিছু দখলে, ঠিক এরকমই মিডল ইস্টও। তো ইন্ডিয়ানরা আসলে আপনি আমি যত ঘৃণা করি না কেন, কিন্তু বাস্তবতা বুঝতে হবে যে তারা আগে আছে, বুঝছেন? যত যাই বলেন তারা সব দিকে আগে আছে, বুঝলেন? তারা চায়নাকে ফলো করতেছে, হুম, তারা চায়নার সাথে প্রতিযোগিতায় অনেকটা এগিয়ে আছে, এগিয়ে আছে বলতে চায়নার কাছাকাছি। তারপরে দেখেন, আর আমরা তো মনে করি শুধু খালি চিল্লাই বা এই করি এই করি, কিন্তু বাস্তবে দেখেন, হ্যাঁ আমরা বাস্তবে আগাইতে পারি না, বুঝলেন? খালি মনে করি যে ফেসবুকে বা অমুক তমুক, হ্যাঁ, তো বাস্তবতা এটা, বুঝছেন? এই আমি যে কাজ করি, আমার আমার মালিকটা যে তারাও ইন্ডিয়াতে আসছিল, বুঝছেন? আর আমার মালিক দেখেন পোলট্রি ফার্ম কত বিজনেস। তো এই দেশে অধিকাংশ হচ্ছে ইন্ডিয়ান বংশধর। তো এটাই দেখেন।